আসসালামু আলাইকুম বন্ধুরা, দু হাজার ছাব্বিশ সালের অসম বিধানসভা নির্বাচনকে ঘিরে উত্তেজনা এখন চরমে। এবার ফাঁস হলো রাজ্যর দলের সম্ভাব্য প্রার্থীর তালিকা। এই তালিকায় রয়েছে চমক, আছে কিছু পুরনো মুখ, আবার আছে একাধিক নতুন চমকপ্রদ নাম। এই ভিডিওটি যদি মিস করেন তাহলে মিস করবেন রাজনীতিক ভীত কাঁপানো খবর থেকে। অখিল গগৈয়ের নেতৃত্বে রাজ্যর দল এবার আগের চেয়ে অনেক বেশি অগ্রাসী ও সুপরিকল্পিত। আপার আসাম থেকে শুরু করে লোয়ার আসাম, বিটিসি অঞ্চল থেকে বরাক ভ্যালি, প্রতিটি অঞ্চলে সংগঠনের শক্তি বাড়াতে এবং দু হাজার ছাব্বিশ সালের অসম বিধানসভা নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছে রাজ্যর দল। দু হাজার একুশ সালের অভিজ্ঞ প্রার্থীদের পাশাপাশি এবারে থাকছে একদম নতুন পরিচ্ছন্ন জনমুখী নেতৃত্ব। গ্রাম থেকে শুরু করে শহর সব জায়গায় রাজ্য দলের জনভিত্তি আরো বাড়াতে পারে। কোথাও ছাত্র নেতা, কোথাও কৃষক নেতা, আবার কোথাও সমাজকর্মীদেরকে সামনে আনা হচ্ছে দলের তরফ থেকে। আজকের এই ভিডিওতে আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব দু হাজার ছাব্বিশ সালের অসম বিধানসভা নির্বাচনে রাজ্য দলের সম্ভাব্য প্রার্থীর তালিকা। এখান থেকে আপনারা একটা ধারণা পেয়ে যাবেন কোন আসনে কাকে দেখা যেতে পারে, এইবার দল কি ধরনের স্ট্র্যাটেজি নিয়ে মাঠে নামছে। চলুন বিস্তারিতভাবে এইবার আমরা দেখে নেই। দু হাজার ছাব্বিশ সালের অসম বিধানসভা নির্বাচনে শিবসাগর বিধানসভা আসন থেকে রাজ্যর দল সম্ভাব্য প্রার্থী করতে পারে অখিল গগৈকে। নাজিরা বিধানসভা আসন থেকে রাজ্যর দল সম্ভাব্য প্রার্থী করতে পারে মানস কুঁবরকে। ডিমু বিধানসভা আসন থেকে দু হাজার ছাব্বিশ সালের অসম বিধানসভা নির্বাচনে রাজ্যর দল সম্ভাব্য প্রার্থী করতে পারে ধৈর্য কুঁবরকে। দক্ষিণ করিমগঞ্জ বিধানসভা আসন থেকে দু হাজার ছাব্বিশ সালের অসম বিধানসভা নির্বাচনে রাজ্যর দল সম্ভাব্য প্রার্থী করতে পারে মাওলানা ওহিদুজ্জামানকে। মহমারা বিধানসভা আসন থেকে ছাব্বিশের বিধানসভা নির্বাচনে রাজ্যর দল সম্ভাব্য প্রার্থী করতে পারে ডক্টর ভবেন মোহনকে। মরিয়নি বিধানসভা আসন থেকে ছাব্বিশের বিধানসভা নির্বাচনে রাজ্যর দল সম্ভাব্য প্রার্থী করতে পারে দেবাঙ্গ সৌরভ গগৈকে। টিয়ক বিধানসভা আসন থেকে ছাব্বিশের বিধানসভা নির্বাচনে রাজ্যর দল সম্ভাব্য প্রার্থী করতে পারে কবীন্দ্র চেতিয়া ফুকনকে। মার্গ্রেট বিধানসভা আসন থেকে ছাব্বিশের বিধানসভা নির্বাচনে রাজ্যর দল সম্ভাব্য প্রার্থী করতে পারে রাহুল চেত্রীকে। ডিগবই বিধানসভা আসন থেকে ছাব্বিশের বিধানসভা নির্বাচনে রাজ্যর দল সম্ভাব্য প্রার্থী করতে পারে লক্ষ্যজ্যোতি গগৈকে।
সদিয়া বিধানসভা আসন থেকে ছাব্বিশের বিধানসভা নির্বাচনে রাজ্য দল সম্ভাব্য প্রার্থী করতে পারে যুধিষ্ঠির গগৈকে। নাহরকুটিয়া বিধানসভা আসন থেকে ছাব্বিশের বিধানসভা নির্বাচনে রাজ্য দল সম্ভাব্য প্রার্থী করতে পারে চিন্ময় বুড়াকে। খোয়াং বিধানসভা আসন থেকে ছাব্বিশের বিধানসভা নির্বাচনে রাজ্য দল সম্ভাব্য প্রার্থী করতে পারে জয়দীপ মানিকে। বরজলা বিধানসভা আসন থেকে দু হাজার ছাব্বিশ সালের অসম বিধানসভা নির্বাচনে রাজ্য দল সম্ভাব্য প্রার্থী করতে পারে অলোকনাথকে। চমরিয়া বিধানসভা আসন থেকে ছাব্বিশের বিধানসভা নির্বাচনে রাজ্য দল সম্ভাব্য প্রার্থী করতে পারে রাসেল হুসাইনকে। আলগাপুর কাটলিছড়া বিধানসভা থেকে দু হাজার ছাব্বিশ সালের অসম বিধানসভা নির্বাচনে রাজ্য দল সম্ভাব্য প্রার্থী করতে পারে নিজামুদ্দিন চৌধুরীকে। গোলকগঞ্জ বিধানসভা আসন থেকে ছাব্বিশের বিধানসভা নির্বাচনে রাজ্য দল সম্ভাব্য প্রার্থী করতে পারে নীলিময় প্রধানীকে। বিলাসীপাড়া পশ্চিম বিধানসভা আসন থেকে ছাব্বিশের বিধানসভা নির্বাচনে রাজ্য দল সম্ভাব্য প্রার্থী করতে পারে আলী আকবর মিয়াকে। গুয়াহাটি পশ্চিম বিধানসভা আসন থেকে ছাব্বিশের বিধানসভা নির্বাচনে রাজ্য দল সম্ভাব্য প্রার্থী করতে পারে ধনঞ্জয় কলিতাকে। তো এই ছিল দু হাজার ছাব্বিশ সালের অসম বিধানসভা নির্বাচনে রাজ্য দলের সম্ভাব্য প্রার্থীর তালিকা। আপনাদের কি মনে হয়, এদেরকেই মাঠে দেখা যাবে নাকি অন্য কিছু হতে পারে? আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। তবে আমাদের রিসার্চ অনুযায়ী যে তথ্যটি পাওয়া গিয়েছে এটি আপনাদের সামনে ইতিমধ্যে প্রকাশ করে ফেলেছি। অসংখ্য ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য।